না,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি।
বাংলাদেশি।
এই যে সকালবেলা রান্না বান্না শুরু করেছি, দেখেছো? এই যে তরকারি টরকারি কেটে নিচ্ছি, আর হচ্ছে ভাত আর ডিম সিদ্ধটা আমি বসিয়ে দিয়েছি। কিন্তু এত জোর খিদে পেয়েছে সে আর বলার নয়, জানো তো।
তাহলে তোমাদের এলাকায় হইতো না, আমাদের বলতে এ আর কি এইরকম এত বড় এইরকম না।
টমেটোগুলো সব পোকা ধরে গেছে।
কথাটা বললে কি আপনার ঘরের লোকটা হয়তো পৃথিবীতে জানার শেষ নাই, কত রকম সবজিতে কত রকম মানুষ আছে আপনি জানেন?
তো দেখো কি পুচকি পুচকি টমেটো, দেখতে পাচ্ছ? একদম ছোট ছোট। তো চলো আমার তরকারি কাটা, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, এখানে কাঁচা কলা আলু কেটে নিয়েছি, তো তরকারি হবে আর হচ্ছে ডিম হবে।
এই লাউ আগে দেখছেন? বলেন, এই লাউ আগে দেখছেন? বাংলাদেশে এই লাউ দেখছেন?
আর এখানে এই যে পেঁয়াজ রসুনটা মাটিতেই রেখে দিয়েছি, দেখেছো? তো চলো এবার হচ্ছে কি বলতো, মেয়ে মুড়ি মেখেছে, তো চানাচুর মুড়ি মেখেছে, সেটা এখন একটু খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। তো তরকারি টরকারি কাটা তোমার হয়ে গেছে, আর এদিকে যে ডিম সিদ্ধ ভাত হচ্ছে।
ওই তো বলছে তাড়াতাড়ি
গ্যাসটা একটু কমিয়ে দিই, ডিম সিদ্ধটা আস্তে আস্তে হোক।
কোথায় দশটা এই যে কুড়িটা দশ এই সরুগুলো দশ
এদিকে সরাই। এই যে মুড়ি মেখেছে মেয়ে, দেখো খুব খুব খিদে পেয়ে গেছে। তোমার দাদাভাই তো সকালেই কাজে চলে গেছে। তো আজকে অনেকটা বেলাতেই গেছে, সকালে বলতে অনেক বেলাটা থামল নেই। এই দেখো মুড়ি শসা টসা নেই কিছু, ভালো লাগছে না। কি ঠিক আছে, তো খিদে পেয়েছে, ওই জন্য মেয়েকে বললাম দুটো মুড়ি মাখ খাই, তারপরে রান্না আস্তে আস্তে হতে থাকে।
এক কেজি শসা বেশি দশটা, তিনশো গ্রামে পয়সা না দিলে কত ব্যবসা?
তো হুম
তা তিন এটা তিনশো বেশি আছে, কত লাভ হয়?
চলো মুড়ি খেয়ে রান্না টান্না করি। এই ছোট্ট একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তিনশো গ্রাম একশো টাকা লাভ হয়। আমি কিছু বাড়িতে ঝগড়া হবে না।
সার কথা বলছি, তুমি যদি কিনতে নেও এটা
তো আমার মুড়ি দেখেছো না, বাদামগুলো বেছে খেতে এত ভালো লাগে, মানে চানাচুরের বাদামগুলো।
আর হইছে কুড়ি, আর হইছে
তোমরা কি মুড়ি মাখা খেতে ভালোবাসো? তাহলে কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি মুড়ি মাখা খেতে, কিন্তু এভাবে না, অনেক কিছু দিয়ে সে মুড়ি মাখে সেটা বেশি ভালো লাগে। কিন্তু এখন তো শসা টসা কিচ্ছু নেই, ওই জন্য শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই চানাচুর দিয়ে মুড়ি মাখা হলো।
কলা এক জোড়া লাউ দেখি
তো সকালের টিফিন এটা।
কলা লাল।
তো সকালের টিফিনটা তোমাদের কেমন লাগলো বলো, ঠিক আছে? টাটা।